আরে ইয়াস, এই চুড়িটা তোমার কাছে কোথা থেকে এলো? আরে আমি জানি না, আমাকে জিজ্ঞাসা করো না। আরে তাহলে এই ওড়নাটা কোথা থেকে এলো? আরে আমি বললাম না, আমি জানি না। আরে ইয়াস, তুমি মিথ্যা বলছো, সত্যি তো এটাই তুমি অন্য কারোর সাথে চক্কর চালাচ্ছ। আরে বেশি কথা বলিস না। আরে আমি এটা কি করে ফেললাম? আরে ইয়াস, তুমি আমাকে মারলে আমি আর তোমার কাছে থাকবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। আরে জিনি, জিনি তুমি যেও না, আমার ভুল হয়ে গেছে, তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও। বন্ধুরা, এরপরে আমি জিনিকে ইমপ্রেস করার অনেক চেষ্টা করেছি যাতে করে জিনি আগের ঘটনাটা ভুলে যায়। আরে জিনি, এই যে দেখো, আমি তোমার জন্য অনেকগুলো গিফট নিয়ে এসেছি। আরে ওয়াও জিনি, তুমি খুশি তো? হ্যাঁ ইয়াস, আমি এবার অনেক খুশি। আরে তোমরা সবাই রেডি হয়ে যাও, আমি আজকে জিনিকে প্রপোজ করব। আরে জিনি, এই যে দেখো, আমি এদিকে আছি। আরে ইয়াস, কি হয়েছে, তুমি আমাকে এখন ডাকলে কেন? জিনি, এই যে দেখো, আমি তোমার জন্য একটা রিং নিয়ে এসেছি। আরে ইয়াস, আমাকে মেরো না, মেরো না। বন্ধুরা, তখনই আমি জানতে পারলাম জিনি এখনো আগের মারটাকে ভুলতে পারেনি। জিনি যখনই আমার হাতটাকে দেখলো, জিনি তখনই ভয় পেয়ে গেল, আর সেজন্যই জিনি আমার প্রপোজালকে একদমই অ্যাকসেপ্ট করতে চাচ্ছিল না। এরপরে জিনি আমার প্রপোজালকে অ্যাকসেপ্ট না করে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, এখন আমি কি করব তোমরাই কমেন্ট করে জানাও। আরে বাচ্চারা, আজকে আমি তোমাদের হোস্টেল চেক করতে এসেছি। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি চেক করে দেখুন, আমাদের হোস্টেল অনেক পরিষ্কার। আরে আমি তো দেখতে পাচ্ছি তোমাদের হোস্টেল কতটা পরিষ্কার। তোমরা হোস্টেলের মধ্যে বোমা নিয়ে এসেছো কেন? হোস্টেলের মধ্যে বোমা নিয়ে আসা তো নিষেধ। স্যার, আসলে যদি কারোর সাথে লড়াই হয়ে যায় তাহলে রাতে ওর বেডরুমে বোমা রেখে চলে আসি। আরে তুমি এত রাতে বাইরে কেন যাচ্ছ? চলো ভিতরে চলো। স্যার, আমি জব করতে যাচ্ছি, এই যে দেখুন আমার পেপার। আরে তুমি জবে যাচ্ছ কেন? এখন তোমার জবে যাওয়ার কোনো দরকার নেই, তুমি এখন পড়াশোনা করবে। স্যার, আমার গার্জিয়ান অনেক গরিব, সেজন্য আমাকে জব করতে হবে। আরে মেয়েটা তো অনেক বেশি পরিশ্রম করছে। আরে তুই এত লেট করে কেন আসলি? চল তাড়াতাড়ি করে সাফাই শুরু কর। আরে তুই এটা কি করছিস? জলদি জলদি করে সাফাই কর। আরে বস, আমি আস্তে আস্তে সুন্দর করে পরিষ্কার করছি। আরে বেশি কথা বলিস না, চুপচাপ কাজ কর। আরে বস, সবসময় আমাকে বকাঝকা কেন করেন? আরে তুই এটা কি করে ফেললি? থালাটা ভেঙে ফেললি। আরে দাঁড়িয়ে যা, তুই ওর গায়ে হাত তুলবি না। আরে এটা কি হলো? আমাকে বাঁচানোর জন্য স্যার চলে এসেছে। আরে তুই কে? তুই জানিস না এই মেয়েটা আমার এখানে জব করে? আরে সেজন্য তুই কি ওর গায়ে হাত তুলবি নাকি? এই যে নাও, আমি তোমাকে একটা ভালো জব দিয়ে দিয়েছি, এখন তোমাকে হোটেলে কাজ করা লাগবে না। আরে আমি এখন পুলিশের জব পেয়ে গেছি, এখন আমি সবার আগে তোকে জেলে ঢুকাবো। আরে শিট, আমি এটা কি করে ফেললাম? আরে স্যার, আমার পেটে অনেক বেশি ব্যথা করছে, আমাকে জলদি করে টয়লেটে যেতে হবে। ঠিক আছে যা। বন্ধুরা, আসলে আমি টয়লেটে এসেছি চিটিং করার জন্য, আমি এখানে পেপার লুকিয়ে রেখেছি। আরে এটা কি হলো? আমার পেপার কোথায় গেল? আরে এই যে দেখ তোর পেপার। আরে আরব স্যার, আপনি বাচ্চাদের ভালোভাবে পড়ান না, সেজন্য বাচ্চারা চিটিং করছে। স্যার স্যার আমি চিটিং করিনি। আরে তুই মিথ্যা কথা বলিস না, আমি তোকে চিটিং করতে দেখেছি। আরে আরব স্যার, আপনি এদের সবাইকে ভালোভাবে পড়ানো শুরু করুন। ঠিক আছে স্যার, আমি এদেরকে মেরে মেরে পড়ানো শুরু করছি। আরে স্যার এটা কি বলছে? আরে বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? তোমরা বানরের মতো মুখ করে কেন বসে আছো? আমি তোমাদের তো এত বেশিও মারিনি, তোমরা এভাবে বসে আছো কেন? চলো বাচ্চারা, আমি তোমাদেরকে খুশি করানোর জন্য আমি তোমাদের সাথে গেম খেলবো। চলো তোমরা সবাই তোমাদের মোবাইলটাকে বের করো, আমার সাথে সেলফি নিয়ে নাও। আরে আরব স্যার, এইসব কি চলছে? বাচ্চারা সবাই মোবাইল বের করে আছে কেন? আরে স্যার, আমরা আরব স্যারের সাথে সেলফি নিচ্ছি। টিচারের সাথে সেলফি নেওয়া তো কোনো খারাপ কাজ না, কিন্তু তোমরা তো জানো স্কুলে মোবাইল নিয়ে আসা নিষেধ। আরব স্যার, তুমি এদের সবার মোবাইলগুলোকে কেড়ে নাও, আজকের পর থেকে এরা আর কখনো স্কুলে মোবাইল নিয়ে আসবে না। চলো বাচ্চারা, তোমাদের মোবাইলগুলো আমাকে দিয়ে দাও। আরে এটা কি হলো? স্যার তো আমাদেরকে আবারও ফাঁসিয়ে দিল।
हिला डाला ना।
আরে প্রিন্স, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার গার্লফ্রেন্ড আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াচ্ছে? আরে কি হয়েছে প্রিয়া, তুই আমার বয়ফ্রেন্ডকে কেন ডিস্টার্ব করছিস? আরে কি হয়েছে প্রিন্স? আরে জয়া, তুমি আমার কাছে চলে এসেছো, আমি জানতাম তুমি আমার কাছে আসবে। চলো ছাতাটা আমাকে দাও। প্রিন্স, এমনিতেই আমি তোমার সাথে ব্রেকআপ করে নিতে চাচ্ছি, এখন তুমি আমার পিছন ছেড়ে দাও। আরে জয়া, তুমি এটা কি বলছো? আরে প্রিন্স, এখন আমি তোমাকে না, আমি এখন রকিকে ভালোবাসি। আমি তোমাকে অনেকবার বলেছি তুমি আমার পিছন ছেড়ে দাও, কিন্তু জয়া তুমি তো ওয়াদা করেছিলে আমরা দুজন কখনো আলাদা হব না। হ্যাঁ আমি ওয়াদা করেছিলাম, তাহলে হাওয়ার মতো বদলে কেন গেলে? আরে আমার মন করেছে তাই আমি বদলে গেছি, কিন্তু এখন আমার কি হবে? আরে প্রিন্স, তোমার অনেক সুন্দর একটা গার্লফ্রেন্ড হয়ে যাবে। আরে না জয়া, আমি তোমাকে যেতে দিব না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি আমার সাথে থেকে যাও। আরে প্রিন্স, তুমি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ তোমার ভালোবাসাই। আরে প্রিন্স, তুমি বুঝতে কেন পারছো না আমি রকিকে ভালোবাসি আর রকিকে বিয়ে করতে চাই? আরে জয়া, তুমি আমার ভালোবাসাটাকে বুঝতে কেন পারছো না? আরে বন্ধ করো তোমার নাটক। আরে ছাড়ো আমাকে, এখন আমাদের ব্রেকআপ হয়ে গেছে। আরে তোমরা তো যখন ইচ্ছা তখন বলে দাও ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু ছেলেদের মন তো পাথরের মতো হয়, আর যখন এই পাথরটা ভেঙে যায় তখন ছেলেরা অনেক বেশি কষ্ট পায়। আরে এটা কিভাবে হয়ে গেল? জয়া ফার্স্ট হয়ে গেল কিভাবে? বন্ধুরা, জয়া হলো ব্যাক বেঞ্চার স্টুডেন্ট, আর জয়া ক্লাসে ফার্স্ট হয়েছে এটা দেখে সবাই তো চমকে গিয়েছে। কি হয়েছে, তোমরা সবাই অবাক হয়ে গেছো? এখন তো আমি ক্লাসের মনিটর হয়ে গেছি, এখন তোমরা সবাই আমার কথা শুনবে। আরে যিনি ভুলে যাস না তুই ফার্স্ট হয়েছিস আমার বয়ফ্রেন্ডের কারণে। আরে বেশি কথা বলিস না, আমি পরিশ্রম করে ফার্স্ট হয়েছি। আরে দেখো রকি এ কি বলছে। রকি, তুমি আমাকে বলেছিলেন আমি যদি ফার্স্ট হই তাহলে আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাব, কিন্তু আমি এমনটা কখনোই করবো না। আরে আমি তোমাকে ফার্স্ট হওয়ার জন্য চিটিং পর্যন্ত করিয়েছি, আর এখন তুমি গার্লফ্রেন্ড হতে মানা করছো। তুমি শুধু আমার গার্লফ্রেন্ড হবে, তোমার পাশে যদি কোনো ছেলেকে দেখি তাহলে আমি ওকে শেষ করে দিব। আরে রকি, তুমি তো আমার বয়ফ্রেন্ড, তাহলে জয়ার পিছনে কেন লেগে আছো? আরে জয়া, তুমি তো আমার গার্লফ্রেন্ড তাই না? হ্যাঁ আমি তোমারই গার্লফ্রেন্ড, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। বন্ধুরা, এটা শুনে আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, কিন্তু হঠাৎ করে আমি জানতে পারলাম এটা স্বপ্ন ছিল। আসলে জয়া তো আমাকে একদমই পছন্দ করে না, জয়া আমার কাছ থেকে চলে গেছিল। বন্ধুরা, ইয়াসের সাথে আমার বিয়ে হয়ে যাওয়ার পরে ইয়াস আমাকে আর ভালোবাসে না। ইয়াস তার মায়ের জন্য অনেক বেশি কাপড় কিনেছে, কিন্তু আমাকে কিছুই কিনে দেয়নি। আরে ইয়াস, তুমি আমার জন্য এতগুলো কাপড় কিনে দিয়েছো, thank you. আরে মা thank you আমাকে বলো না, ইয়ানিকে বলো, এইসব ইয়ানির প্ল্যান ছিল। আরে হ্যাঁ মা, আমরা আপনাকে অনেক বেশি ভালোবাসি। আরে আরে ইয়ানি, এসে দাও, আমি তোমার জন্য স্কার্ফ কিনেছি। আরে না না ইয়াস, তুমি এটাকে রেখে দাও, এটার দাম শুনে তোমার মা অজ্ঞান হয়ে যাবে। আরে ইয়ানি, তুমি এটাকে নিয়ে নাও, আমার মায়ের সামনে আমার ইনসাল্ট করো না। যদি তুমি এটাকে না নাও তাহলে আমার মা মনে করবে আমি তোমাকে একটু ভালোবাসি না। তুমি তাড়াতাড়ি করে এটাকে পরে নাও, এটা পরলে তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে। আরে ইয়ানি, তোমাকে তো এবার অনেক বেশি সুন্দর লাগছে। আরে ঠিক আছে ঠিক আছে, আর বেশি কথা বলতে হবে না, আমি জানি আমাকে সুন্দর লাগছে। আরে ইয়ানি, তুমি এতটুকুতেই খুশি হয়ে গেছো, আমি তোমার জন্য আরো সারপ্রাইজ নিয়ে এসেছি। আর এই সারপ্রাইজটা দেখে তুমি তো অবাক হয়ে যাবে। চলো আমি তোমাকে এখনই সারপ্রাইজ গুলো দেখাচ্ছি। এই যে দেখো, আমি তোমার জন্য 5টা নতুন গাড়ি কিনেছি। আরে বাহ, ইয়াস তো আমাকে অনেক বেশি ভালোবাসে। আরে ইয়াস, তুই তো ইয়ানিকে খুশি করে দিলি, কিন্তু আমাকে তো আগে খুশি করতে হবে। জলদি করে আমাকেও 10টা গাড়ি কিনে দিতে হবে।
বন্ধুরা, ক্লাসের মধ্যে তিনটা ছেলে আমার পিছনে পড়ে আছে। এখন আমি কিছুই বুঝতে পারছি না আমি কার গার্লফ্রেন্ড হয়ে যাব। আরে জয়া, তুমি বুঝতে কেন পারছো না? তুমি ওদের দুজনকে ছেড়ে কেন দিচ্ছ না? তুমি কি আমার কথা শুনতে পারছো না নাকি? আমি তোমাদের কতবার বলবো আমি শুধু প্রিন্সকে ভালোবাসি। তোমরা সবাই আমার পিছনে কেন লেগে আছো? আমি তোমাদের কারোরই গার্লফ্রেন্ড হতে পারবো না। আরে পালাচ্ছিস কোথায়? আমার কথা শুনে যা। আরে ছাড়ো আমাকে, তুমি যা করার করে নাও, আমি তো শুধু প্রিন্সকে ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে দেখে নিব। আরে দাঁড়িয়ে যা, কোথায় যাচ্ছিস? তুই কি মনে করিস জয়া তোকে পছন্দ করে? জয়া তো আমার ছোটবেলার বন্ধু, আমি ওকে লাইক করি। আরে বেশি কথা বলিস না, তোর সাথে তো জয়ার ব্রেকআপ হয়ে গেছিল, এখন তোর আর জয়ার সম্পর্ক শেষ। এখন আমি জয়াকে ভালোবাসি। আরে জয়া শুধু আমার, জয়া তোর মতো কুত্তার সাথে কখনোই থাকবে না। আরে কুত্তা কাকে বলছিস তুই? আরে প্রিন্স চলে আসো, আমার জন্য তুমি লড়াই করো না। আরে জয়া তুমি দাঁড়িয়ে যাও, আমিও তো তোমাকে পছন্দ করি। আরে তুমি আমাকে পছন্দ না, তুমি আমার সাথে নাটক করো। আরে না না, আমি তোমার সাথে নাটক করছি না। আরে আমি শুধু প্রিন্সকে পছন্দ করি, এখন আমি আর প্রিন্স বিয়ে করে নিব। চলো প্রিন্স আমার সাথে। আরে ইয়ানি, আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, এখন তুমি ডিভোর্স দিয়ে দাও আর এখান থেকে চলে যাও। আরে ইয়াস, তুমি কি সত্যি ডিভোর্স নিতে চাও? আরে হ্যাঁ, আমি আর তোমার সাথে থাকতে চাই না, তুমি এখান থেকে চলে যাও। বন্ধুরা, আমি বুঝতে পারছি না ইয়াস এখন এমনটা কেন করছে। আমি কখনোই ভাবতে পারিনি ইয়াস আমার সাথে এটা করতে পারবে। ইয়াস তো এখন আমাকে দেখতেও পছন্দ করছে না। চল ইয়ানি, তুই এখান থেকে চলে যা। আরে আরে আমি এটা কি করে ফেললাম? বন্ধুরা, কিছুদিন পরে আমরা যখন সুস্থ হয়ে যাই। আরে আমি তো মরে গেছিলাম, তাহলে আমি বেঁচে গেলাম কিভাবে? আরে আমি কি সত্যি এখনো বেঁচে আছি? আর আমার আর ইয়ানির এখনো ডিভোর্স হয়নি। আরে ইয়াস, কি হয়েছে? তুমি সকাল সকাল কেন চিল্লাচিল্লি করছো? বন্ধুরা, এখন আর আমি কোথাও যাব না, এখন আমি এখানেই থাকবো। আরে ইয়ানি, তুই এখন এই বাড়িতে কি করছিস? তোকে তো বলেছিলাম তুই ডিভোর্স নিয়ে এই বাড়ি থেকে চলে যা। তোকে আমার একদমই ভালো লাগে না, প্রিয়াকে আমি অনেক বেশি পছন্দ করি। আরে মা, আপনি জলদি করে ইয়ানিকে বাড়ি থেকে বের করে দিন। আরে প্রিয়া, তুই চুপ হয়ে যা। আরে তুমি কে? তুমি প্রিয়াকে চুপ হতে কেন বলছো? আরে প্রিয়া, তুমি চিন্তা করো না, এখন আমি ইয়ানিকে ডিভোর্স দিয়ে দিব, এরপরে আমি তোমাকে বিয়ে করব। ঠিক আছে, ইয়ানিকে জলদি করে বাড়ি থেকে বের করে দাও। বন্ধুরা, এর পরের পার্ট দেখার জন্য এখনই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, আমি ইয়াসের উপরে রেগে গিয়ে ঘরে যাচ্ছিলাম, আর তখনই আরে বস, বস, আপনার ইয়ানি কোথায় গেল? আরে ইয়ানি তো এখানেই ছিল, ইয়ানি আবার কোথায় চলে গেল? আরে ইয়ানি কোথায় গেল বলো তো? বন্ধুরা, আসলে প্রিয়া ইয়ানিকে কিডন্যাপ করে নিয়েছিল, আর ইয়াস যখনই এটাকে বুঝতে পারে তখন ইয়ানিকে বাঁচানোর জন্য চলে যায়। আরে এটা কি, আমি এখানে কিভাবে আসলাম? আর আমাকে কিডন্যাপ কে করেছে? আমার তো কোনো শত্রু নেই যে আমাকে কিডন্যাপ করে নিবে, তাহলে আমাকে কে কিডন্যাপ করেছে? আরে আমি তোকে কিডন্যাপ করেছি। আরে প্রিয়া, তুই আমাকে কিডন্যাপ কেন করেছিস? আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তুই আমার সাথে কি চাস? আরে ইয়ানি, তুই ইয়াসকে কেন বিয়ে করলি? ইয়াসকে আমি ভালোবাসতাম, এখন আমি তোকে ছাড়বো না, এখনই মজা দেখাচ্ছি। আরে থেমে যাও প্রিয়া, আমি চলে এসেছি। তুমি এটা কি করতে যাচ্ছিলে? তুমি আমার ইয়ানির উপরে হাত ওঠাতে যাচ্ছিলে কেন? আরে ইয়াস, তুমি শুধু আমার। আরে ইয়ানি, তুমি ঠিক আছো তো? আমি চলে এসেছি, এখনই আমি তোমাকে বাঁচিয়ে নিচ্ছি। আরে ইয়ানি, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। বন্ধুরা, আমি মনে করতাম ইয়াস আমাকে একদমই ভালোবাসে না, কিন্তু ইয়াস আমাকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি করে চলে এসেছে। এখন আমার মনে হচ্ছে ইয়াস আমাকে অনেক বেশি ভালোবাসে। বন্ধুরা, ইয়াস ইয়ানিকে কেন মারধর করছে চলো দেখা যাক। আরে ইয়ানি, তোমাদের ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছে। আরে কোথায় আমার ড্রেসটা সুন্দর লাগছে? তুমি আমাকে কখনোই নতুন ড্রেস কিনে দাও না। আরে চুপচাপ তুমি এগুলো পরতে চাইলে পরে নাও, না হলে এগুলো আমি ফেরত নিয়ে নিব। আরে তোমরা দুজন এখানে কি করছো?
মনে হচ্ছে তোমরা দুজন এখানে লড়াই করছো, কি হয়েছে? আরে না না, আমরা লড়াই করছি না। আরে ইয়ানি, চলো আমি তোমার ড্রেসিং রুমে গিয়ে তোমাকে সাহায্য করে দেই। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন যাও, আমি গেলাম। আরে ইয়ানি, ইয়াসের সাথে বিয়ে করার পরে তোমার লাইফ তো ভালো চলছে তাই না? আরে ইয়ানি, তুমি তো ইয়াসের সাথে জবরদস্তি বিয়ে করেছো, কিন্তু ইয়াস তো তোমার চেয়ে বেশি আমাকে ভালোবাসে। আরে প্রিয়া, তুমি এসব কি বলছো? আরে ইয়ানি, তুই তো কিছু জানিসই না, তোর ইয়াস তোকে গিফট দেয় না, কিন্তু আমাকে দেখ কত দামি দামি গিফট দিয়েছে। ইয়ানি, তোমার সাথে ইয়াসের শুধু বিয়েই হয়েছে, কিন্তু ইয়াস তোমাকে একটু ভালোবাসে না। আরে প্রিয়া, তুমি এসব উল্টাপাল্টা কি বলছো? আরে উল্টাপাল্টা আমি না, উল্টাপাল্টা তো তুই করছিস। ইয়াসের সাথে তোর বিয়ে করা উচিত হয়নি। আরে প্রিয়া, তুমি এটা কি করছো? তুমি এমনটা কেন করছো? আমার কি ব্যথা লাগছে না নাকি? আরে ইয়াস, তুমি আমাকে বাঁচিয়ে নাও, ইয়ানি আমাকে ফেলে দিয়েছে। বন্ধুরা, তারপরে কি হয়েছিল সেটি দেখার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।